যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার আকুল আবেদন হলো, আপনি কখনোই আপনার মাকে এই তিনটা কথা কখনো বলবেন না। মনে রাখতে হবে, এই তিনটা কথা যদি আপনি আপনার মাকে বলেন তাহলে সারাটা জীবন আপনি হাই আফসোস করতে থাকবেন, পস্তাইবেন পরে, আহারে আমি আমার জনম ধরণী মা, যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যেই মা আমার জন্য এত কষ্ট, এত ত্যাগ, এত যন্ত্রণা স্বীকার করেছেন, আজকে আমি আমার মাকে এই কথাগুলা কেন আমি বললাম? ওই সময় যতই আফসোস করেন, ওই সময় যতই আপনি কান্নাকাটি করেন, আর কখনো মা পাওয়ার সুযোগ নাই, কারণ আপনার মা তো আর দুনিয়াতে নাই। এই জন্যে মা যখন পৃথিবীতে থাকবে, আপনাদের কাছে আমার আকুল আবেদন হচ্ছে, মাকে কখনোই তিনটা কথা বলবেন না। এক নাম্বার, কথাগুলা দিলে কান লাগিয়ে শুনেন যুবক ভাইয়েরা, কানটাকে খরগোশের কানের মতো খাড়া করেন, এদিক সেদিক তাকানো যাবে না, একদম দিলের কান লাগিয়ে কথাগুলা শোনেন। কারণ আমরা অনেকেই জানি আমাদের মাদেরকে আমরা অনেক ভালোবাসি, মহাব্বত করি। যেই সন্তান দেখবেন অনেক দুষ্ট প্রকৃতির, মনে করেন মা যদি বলে এই দিকে যাও, সে যায় অন্যদিকে, বাবা যদি বলে এই দিকে যাও, সে যায় অন্যদিকে। মা বাবার কথা শুনে না, মা বাবার অবাধ্য। কিন্তু হ্যাঁ, ওই সন্তানের সামনে যদি আবার তার মাকে গালিগালাজ করা হয়, সে কিন্তু বরদাস্ত করতে পারে না। আমি আমার মার কথা শুনি না, ঠিক আছে, কিন্তু আমার মাকে তুমি গালিগালাজ করবে, এটা কখনো সহ্য করতে পারে না কোনো সন্তান। কারণ মাকে তারা কলিজা দিয়ে ভালোবাসে, মোহাব্বত করে, অন্তর থেকে মাকে শ্রদ্ধা করে, সম্মান করে, মাকে মোহাব্বত করে। ওই সমস্ত মহাব্বতলা প্রেমিক সন্তানদেরকে আমি বলবো, মাকে তিনটা কথা বলবেন না। এক নাম্বার হচ্ছে, যখনই আপনার মা যখন আপনাকে কোনো উপদেশ দিবে, কোনো কথা বলবে, তখন আপনি বলবেন, মা তুমি আমার থেকে বেশি বুঝো না, তুমি জানো না। আহা, তুমি কেমন সন্তান, তুমি কি তোমার মার থেকে বেশি জানো? তোমার মার সবচাইতে বড় অভিজ্ঞতা হলো তোমার মার। যেই সময় তুমি কোনো কিছুই জানতে না, তখন তোমার মা তোমাকে জানাইতো। এ বাবা, তুমি যখন ছোট্ট ছিলাম, মাকে মা বলতে শুনতা, বাবাকে বাবা বলতাম, মার কোলের মাঝে উইটিয়া তুমি বলতা, মা ওইটা কি? তখন তোমার মা বলে দিতেন এটা হলো সেই। আবার বলতাম, মা ওইটা কি? তোমার মা বলতো, কিন্তু তোমার মা কখনো বিরক্ত হইতো না। তোমার মা তোমাকে সব কিছু শিখাইছেন, তোমার মা তোমাকে সব কিছু দেখাইছেন। আর রাগ করে অভিমান করে কখনো কোনো সন্তান ওই মাকে কথা বলতে পারে না, তুমি কোনো কিছুই জানো না।
ছেলে যত বড় বিজ্ঞান হোক, যত বড় ডক্টরের ডিগ্রি অর্জন করুক না কেন, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে যদি সে ডিগ্রি নিয়ে আসে, আল্লাহর কসম, মাকে কখনো এই কথা বলার অধিকার আপনার রাখেন না। আপনার মাই হচ্ছে আপনার জন্য সবচাইতে সেরা, আপনার মাই হচ্ছে আপনার জন্য সবচাইতে প্রধান শিক্ষক। যেমন করে শিক্ষকের সামনে ছাত্র যেমন এতিম, ঠিক তদ্রূপভাবে মার সামনে সন্তান এতিম হয়ে যাইতে হবে। 2 নাম্বার হলো মুসলমান বন্ধুগণ আমার, এই আমার যুবক ভাইরা, দিলের কান লাগে শুনেন, রাগ করে অভিমান করে কখনো তুমি তোমার মাকে কথা বলবা না, তুমি আমার জন্য কি করেছো। ওরে আল্লাহ তাআলার বান্দা ও নাফরমান ব্যক্তি, তুমি কি জানো না তোমার মা তোমার জন্য কি করেছে? তুমি যখন তোমার মার পেটের মাঝে ছিলা, মা কত কষ্ট সহ্য করেছেন তোমার জন্য, সুন্দর করে খাবার খাইতে পারে না, যখন খাবার খেতে বসছে এমনি তুমি তোমার মার পেটের মাঝে লাথি মেরে দিয়েছো। মার ব্যথা বেদনা শুরু হয়ে গেছে, মার খাবার খাইতে পারে না। সবাই বলতেছে তুমি খাবারের টেবিলে বসলা, আবার কেন তুমি উঠিয়া গেলা, কারণটা কি? বলে না না, কাউকে বুঝতে দেই না, মা তার কষ্টটা সহ্য করে নিয়েছে। ওরে নাফরমান ব্যক্তি, তোমার মা তোমার জন্য কি না করেছে। প্রচন্ড শীতের সময় যখন তোমাকে নিয়ে যখন তোমার মা যখন ঘুমাইছে, তখন তুমি প্রস্রাব করে দিয়েছো। প্রচন্ড শীতের সময় তোমার মা এই প্রস্রাবগুলাকে সুন্দরভাবে পরিষ্কার করেছেন। এতই তুমি প্রস্রাব করেছো, একবার দুইবার তিনবার চারবার প্রস্রাব করার পরে আর যখন কোনো কাপড় নাই, এখন তুমি কোন জায়গায় তুমি ঘুমাইবা? ও বন্ধু, তোমার মা দেখা যায় প্রস্রাবের ভিজা জায়গাতে তোমার মা ঘুমায়া যায়, আর তোমার মা তোমাকে শুকনা জায়গার মধ্যে রাখিয়া দেয়। তোমার মা তোমার জন্য কি করে নাই, এর চাইতে আরো বড় কি করতে পারে একজন মা সন্তানের জন্য? আর তুমি বলো তুমি আমার জন্য কি করেছো। এই কথা যখন সন্তানের মুখে যখন মা শোনে, মা আর সহ্য করতে পারে না। অনেক মা সন্তানের কথাটা ভাবতে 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 হার্ট অ্যাটাক করে মারাও যায়। আরে কার জন্য আমি কি করলাম? এই জন্য মা এবং বাবা দুজনকে কখনোই কথা বলবেন না। 3 নাম্বার হল, এই আল্লাহ তাআলার বান্দা, কখনো আপনি আপনার মাকে ধমক দিয়ে কখনো আপনি কথা বলবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় সুন্দর করে বলেন, ওয়ালা তানহারহুমা কখনো তুমি তোমার মাকে ধমক দিবা না, তুমি তোমার মার সাথে অ্যাক্সেস করে কথা বলবা না, এমন কথা আপনি বলবেন না যে কথা বললে তোমার মা বেজার হবে, তোমার মা তোমার প্রতি রাগ করবে, অভিমান করবে, গুসা করবে। আল্লাহ নবী বড় সুন্দর করে বলেছেন, মা যদি সন্তানের জন্য বদদোয়া করে বদদোয়া কবুল হয়ে যায়, মা যদি সন্তানের জন্য দোয়া করে সেই দোয়াটাও কবুল হয়ে যায়। ও বন্ধু, কখনো আপনি আপনার মাকে দিয়ে এমন কথা বলাবেন না, তুমি আমার জন্য কি করেছো। মাকে কখনো ধমক দিবা না। মার দোয়া, মার বদদোয়া যদি কবুল হয়ে যায় তাহলে দুনিয়াও আপনি হারাবেন, পরকালেও আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। এই জন্যে কোনো সন্তান তার মাকে যেন, তার বাবাকে যেন এই তিনটা কথা যেন না বলে। এগুলা জানার পরে ইনশাআল্লাহ যারা জানে না তাদের কাছে প্রচার প্রসার করে দিবে।